মানুষকে যদি সবাই দেখে আজকের মুখ দিয়ে শীষ দিচ্ছে, তাহলে বলবে না যে সব সময় হরি হরি করে আর এখন মুখ দিয়ে সিটি বাজিয়ে রাত্রেবেলায় ভণ্ডামি করছে। আরে এই রস রসিকজন ছাড়া বুঝতে পারবে না। মহাপ্রভু তো আমাদের পূর্ব লীলার ভাবে ভাবিত হচ্ছে, ভাব মনে পড়েছে দ্বাপর যুগে। এটা আমরা ভক্তরা আছি, অনুরাগীরা আমরা আছি, ভক্ত সমাজ বুঝতে পারবে। কিন্তু যারা ভক্ত সমাজের বাইরে, যারা এই রস বুঝবে না, যারা এই রসিক নয়, তারা তো বাহ্যিকভাবে দেখে বলবে যে ভণ্ডামি দেখো, সারাক্ষণ হরি হরি করে, কৃষ্ণ কৃষ্ণ করে, কত কীর্তন করে, আর এই রাতের বেলায় বসে বসে শীষ দিচ্ছে, আহা কি ভক্তি। তাই অন্য আর পাঁচটা মানুষ কোনো কথা বলার আগে তাড়াতাড়ি করে কপাট বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও, গোবাক্ষের দ্বার বন্ধ করে দাও। এইভাবে বন্ধ করে দিয়েছে। আর যখন বন্ধ করে দিয়েছে, মহাপ্রভু মুখ দিয়ে শীষ দিচ্ছিলেন। আর যখন শীষ দিচ্ছিলেন সেই সময় আরেকজন ছুটে এলো তার কাছে। যখন বংশী বাদন করে কৃষ্ণ, তখন কে আসে গো মা তার বাঁশি শুনে? স্বয়ং বিনোদিনী রাধা রানী। তাই কলি যুগে আমার রাধা শক্তি হিসাবে এসেছে গদাধর পণ্ডিত। তাই যখন মুরলী বাজিয়েছে, গদাধর পণ্ডিত ছুটে এসেছে। রাধা শক্তি স্বরূপিণী গদাধর পণ্ডিত এসে বলছে, হায় হায়, যে মানুষটাকে বড় বড় কীর্তনে সুর করতে দেখেছি, তাল করতে দেখেছি, বড় বড় শাস্ত্র পাঠ শ্লোক উচ্চারণ করতে দেখেছি, এই মানুষটা বদন দিয়ে সুন্দর বাঁশির আওয়াজ করে, এটা তো আমি আগে দেখি নাই, আজ আমি সর্বপ্রথম দেখলাম। যে বদন দিয়ে শ্লোক উচ্চারিত হয়, যে বদন দিয়ে ধর্ম কথা বলা হয়, আজ সেই বদন দিয়ে এত সুন্দর করে বাঁশির আওয়াজ হচ্ছে। আমিও পণ্ডিত, আমার গৌরহরিও পণ্ডিত, আমার নাম গদাধর পণ্ডিত, তাহলে আমাকেও শিখতে হবে। তাই শুনিয়া মুরলী রব গদাধর আইলা, মুরলী শিখিব বলি প্রভুর বামে দাঁড়াইলা। গদাধর ছুটে এসেছে, নিজা গামা পা নিসা গা রে সা নি ধা গা মা পা গা মা গ রে সা নি সা গা মা পা মুরলী শুনিয়া জি।
ধর আইলা।
মুরলে মুরলে শুনে আজি গদাধর আইলা।
আজ মুরলেশ নিয়া আজি আমার গদাধর আইলা।
মুরলে মুরলে শোনে আজি আমার গদাধর আইলা।
আবার মুরলি সেই খিব বলি প্রভুর বামে দাঁড়াইলা। গদাধর বামে দাঁড়াও। আবার মুরলি সে খিব বলি হরি মায়েরা হরি হরি বল। মুরলি শিখিব বলি
আজ আমার গদাধর রাধা শক্তি গদাধর গো,
মুরলি শিখিব বলি আমার গদাধর প্রভুর বামে দাঁড়াইলা।
আরে মুরলেছে শিব বলে আমার গদাধর দাঁড়ালো।
বলেশ গদাধর আজি দাঁড়ালো,
আজ গদাধর দাঁড়ালো।
বলি শিখায়ে দাও গো,
শিখায়ে দাও গো,
শিখায়ে দাও গো,
শিখায়ে দাও গো,
দিয়ে মুরলির শব্দ শিখায়ে দাও গো,
বদন দিয়ে মুরলি শব্দ শিখায়ে দাও গো,
বদন দিয়ে মুরলি শব্দ শিখায়ে দাও গো,
বদন দিয়ে মুরলি শব্দ শিখায়ে দাও গো।
আমি কেমনে বাজাবো,
কেমনে বাজাবো
বদন দিয়ে মুরলি কেমনে বাজাবো,
বদন দিয়ে মুরলি কেমনে বাজাবো,
বদন দিয়ে মুরলি কেমনে বাজাবো,
বদন দিয়ে মুরলি কেমনে বাজাবো।
ভাবাবেশে গদাধর বলে, ভাবাবেশে গদাধর বলে, ভাবাবেশে হরি, ভাবাবেশে হরি, ভাবাবেশে হরি,
বদন দিয়ে মুরলি কেমনে বাজাবো, কেমনে বাজাবো, কেমনে বাজাবো, আমি কেমনে বাজাবো।
আজ মুরলি শিখিব বলি গদাধর দাঁড়াইলা, গদাধর দাঁড়াইলা।
আজকে রাধা শক্তি গদাধর যখন গৌরহরি কৃষ্ণ ভাবে ভাবিত হয়েছে, রাধা শক্তি গদাধর এসে হাজির, প্রভুর বামে দাঁড়িয়ে পড়েছে। প্রভু, হে প্রভু, কে? আমি গদাধর। আরে গদাধর পণ্ডিত, তুমি তো আমার প্রিয় বন্ধু, বলো আমি তোমার কাছে একটা ইচ্ছা নিয়ে এসেছি, আমার মনে একটা বাসনা আছে। বলে কি বাসনা? প্রভু, আমি তো এতদিন দেখেছি তোমাকে অন্য রূপে, তুমি পণ্ডিত, তোমার মতো পণ্ডিত এই নদিয়া নবদ্বীপে কেউ নয়। অক্সফোর্ড অফ বেঙ্গল ছিল তখনকার দিনে নদিয়া নবদ্বীপ ধাম। আজকের যেমন সারা পশ্চিম বাংলার মানুষ ছুটে যায় ওই কলকাতার কলেজ স্ট্রিটকে কেন্দ্র করে, কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির উপরে ভিত্তি করে পড়াশোনা করে। তৎকালীন সময়ে সারা বাংলার বিখ্যাত ইউনিভার্সিটি ছিল ওই নদিয়া নবদ্বীপ ধামে। আর সেই ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, উপাচার্য ছিলেন আমার গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু। সবাই তো তোমার কাছে পাণ্ডিত্য অর্জন করতে আসে, শ্লোক বেদ মন্ত্র পাঠ করতে আসে, কিন্তু তোমাকে তো কোনোদিন এমন ভাবে বদন দিয়ে বাঁশির শব্দ করা শুনিনি। সমস্ত শিক্ষা আমি তোমার কাছ থেকে অর্জন করেছি, কিন্তু এই বদন দিয়ে বাঁশির শব্দটা বাজানো শিখিয়ে দাও। ভগবান আমাদের বলেছে, যাওয়া আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাও আছে এই দেহ ভাণ্ডে। বাঁশির আছে নয়টি ছিদ্র, একটাতে দিয়ে হাওয়া বাতাস দিতে হয়, আর তারপর পর তিনটি করে ছটি ছিদ্র থাকে, ছয় আর একে সাত, আর একেবারে শেষের দিকে যে ছিদ্রটা দিয়ে হাওয়া বার হয় সেটা হলো আট, আর শেষের ছিদ্রের ঠিক উপরে একটা ছিদ্র থাকে, ছোট্ট ছিদ্র, যেটা দিয়ে নশ্বর বাজানো হয় বা কোমল স্বর বাজানো হয়। বাঁশিতে যেমন নটি ছিদ্র আছে, আমাদের দেহ পিঞ্জর এই দেহ জমিতেও নটি ছিদ্র আছে।
দুটো চোখ, দুটো কান, দুটো নাক, তাহলে কটা হলো? ছটা। বদন সাতটা, আর পায়ু আর উপস্থ, এই দিয়ে দিয়েছে নটা ছিদ্র। পার্থিব জগতের বাঁশের বাঁশি যেমন সাধক সাধনা করে বাজায় মামা, এই দেহ বাঁশিও আমরা যদি গুরু গোবিন্দের কাছ হতে সাধনা করি, তাহলে এই দেহ বাঁশি বাজানোর উপায় বা পদ্ধতি আমরাও শিখতে পারবো। আর এই উপায় বা পদ্ধতি আমরা যেদিন শিখতে পারবো, আমাদের এই বাঁশির আওয়াজ শুনে তেতাংশু কলাপংশু কৃষ্ণস্থ স্বয়ং ভগবান আর কিন্তু তার সিংহাসনে থাকতে পারবে না। নিতাই গৌর হরিবল শুনে আমাদেরকে কৃপা করবে, ভব নদী পারাপার করে নিয়ে যাবে। এই যে আমরা পূজার্চনা করছি, ধর্ম ধর্ম বলে এত ছুটছি, যাগ যজ্ঞ করছি, আমাদের দাদা এর পিছনে যেটা খরচা করেছে, এই খরচাটা যদি সেভিংস করে রাখতো ব্যাংকে, তাহলে ইন্টারেস্ট পেত, বা দাদার বিজনেসে যদি কাজে লাগাতো, তাহলে এক বছর এই টাকাটা ডবল হয়ে যেত। তাহলে খরচা করবে কেন? এই বিষয়ের মধ্যে খরচা করবার মধ্যে যে আনন্দ, অনুভূতি, তৃপ্তি আছে, তা কিন্তু ব্যাংকের ব্যাংক ব্যালেন্স বা বিষয় অ্যাসেটের মধ্যে নেই। কেমন? আমরা ধর্ম করি কারণ কি? ধর্ম মানুষকে আচরণ করতে শেখায়। আপনি যদি এমন ধার্মিক হন, আধ্যাত্মিক চেতন নিয়ে যদি আপনি চলেন, আপনার দেহের মধ্যে যদি অনুরাগ থাকে, তাহলে দেখবেন আপনার পরবর্তী জেনারেশনে আপনার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, নাতি নাতনি, ছোট থেকে তারা দেখতে দেখতে এই ধর্মটাকে অনুসরণ করবে। আর বাবা, ধর্মটাকে যদি একবার অনুসরণ করে না, হৃদয়ে অনুরাগ আসবে, ভক্তি আসবে। আর এমন অনুরাগ, এমন ভক্তি জন্মাবে, সমাজে চলার পথে, আপনার নীতি আদর্শের পথে আপনি যখন কোনো কিছু খারাপ করতে যাবেন, আপনার এই শিক্ষা বলে দেবে, এটা করিস না, এটা নীতি বিরুদ্ধ, এটা অনিয়ম। এটাই হলো ধার্মিক মানুষ আর অধার্মিক মানুষের মধ্যে প্রধান পার্থক্য। ধর্ম আমাকে আপনাকে অনুশোচনা করতে শেখাবে, ধর্ম আপনাকে খারাপ ভালো মন্দ আপনার জ্ঞান দৃষ্টি, আপনার দিব্য নয়ন খুলে দেবে। তাই প্রভু, আপনি যে বদন দিয়ে আজকের বাঁশিটা বাজিয়েছেন, এই বদন দিয়ে বাঁশি বাজানোর শব্দটা আমাকেও শিখিয়ে দাও। তাই গদাধরের এমন কথা শুনে বলছে, ওরে বাবা রে বাবা, তুমি এই শব্দ শুনবে? আমি ভেবেছিলাম যে কিছু অন্তত বৈশিষ্ট্য আমার নিজের কাছে রেখে দিই। ওই যে গুরু মারা বিদ্যা, গুরু যদি শিষ্যকে সব শিখিয়ে দেয় তাহলে গুরুর আর ভ্যালু থাকবে না, গুরু ভ্যালুলেস হয়ে যাবে। কারণ গুরুর কাছ থেকে তো সব শিখে ফেলেছে। আর গুরু যদি কৃপণতা করে একটা বিদ্যা যদি না শেখায়, তাহলে ছাত্র সেই বিদ্যার আসে গুরুর চরণ ধোয়াবে, গুরুর কাছে সদা সর্বদা গুরুকে স্মরণ করবে। আর গুরু যদি উজাড় করে তার একশো পার্সেন্ট শিক্ষা ছাত্রকে দিয়ে দেয়, তাহলে গুরু বলবে, শিষ্য ভাববে গুরুদেব তো সব আমাকে দিয়ে দিয়েছে, আর তার কাছে যাওয়ার প্রয়োজন নেই।
তাই এই একটাই শিক্ষা আমি নিজের কাছে গোপন করে রেখেছিলাম। তা গদাধর, তুমি তো আমার প্রিয়, তোমাকে আমি খুব ভালোবাসি। তার কারণ কি? ওই গদাধর তত্ত্ব, গদাধর হলেন স্বয়ং রাধা শক্তি স্বরূপিণী। তাই আমি তো আমি তো অন্য কাউকে দিচ্ছি না, আমার প্রেমময়ী করুণাময়ী রাধাকেই শেখাচ্ছি। তাই এই এই কৃপণতাটা তোমার সাথে করব না। তাই গদাধর, যদি আগে বাঁশি শিখতে চাও তোমায় শেখাবো বাঁশি, কিন্তু বাঁশি বাজানোর আগে কিছু ভঙ্গিমা, কিছু নাগরালি শেখা প্রয়োজন। আহায়ে বলো নিয়া কহে, প্রভু হাসি হাসি গো।
আর এ বলো ক হয়ে হাসে, আজ প্রভু হাসে হাসে ও।
আজ এ বলো সো নিয়া কহে, প্রভু হাসি হাসি গো।
আর এ হল ক হয়ে হাসে, আমার প্রভু হাসে হাসে গো।
আগে শেখো নাগরালি, পরে শেখো বাঁশি।
আরে আগে শেখো নগরালে, পরে শেখো বাসে গো।
এই যে আগে শেখো নাগরালি, পরে শেখো বাঁশি। বলে নাগরালি শিখতে হবে বাঁশি বাজনা শেখার জন্য। বলে হ্যাঁ, নাগরালি শিখবে না, যারা বাঁশি নিয়ে বাজায়, সোজা যদি বাঁশিটা বাজায় মা, বাঁশি বাজায় যারা সোজা হয়ে যদি বাজায়, বাঁশিটা দেখতে কি ভালো লাগবে? বাঁশি বাজানো শিখতে গেলে আগে কি করতে হবে? বলে যা শিখতে হবে নাগরালি শিখতে হবে। বুঝলাম, নাগরালির কথার অর্থ কি না, নগরীয় সভ্যতায় অভ্যস্ত যিনি তাকে বলা হয় নাগর। তা তোমার বাঁশি শেখবার জন্য আমাকে কি নগরীয় সভ্যতায় অভ্যস্ত হতে হবে বলো? বলে আগে দাঁড়াতে শেখো হে,
দাঁড়াতে শেখো হে,
দাঁড়াতে শেখো হে,
আর দাঁড়াতে শেখো হে,
ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়াতে শেখো হে,
আর ত্রিভঙ্গ বঙ্কে মঠাবে দাঁড়াতে শেখো হে,
ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়াতে শেখো হে।
আর ত্রিভঙ্গ বঙ্কে মঠাবে দাঁড়াতে শেখো হে।
আগে তিন ঠাই বাঁকা হয়ে দাঁড়াতে শেখো। বলে তিনটাই বাঁকা হয়ে দাঁড়িয়ে বাঁশি বাজালে কি হবে? বলে দেখতে ভালো লাগবে। আর যদি একটা কদম ডালে বসে তুমি হেলান দিয়ে দাও তাহলে কি হবে? তোমার দেহের ভারটা পুরোটাই কদম গাছে চলে যাবে আর তুমি নিশ্চিন্তে বাঁশিতে বাজাতে পারবে। বলে আরেকটা জিনিস শিখতে হবে। বলে কি শিখতে হবে? বলে চাইতে শেখো হে,
চাইতে শেখো হে, আর চাইতে শেখো হে,
চাইতে শেখো হে, আর নয়নে বাঁকা হয়ে চাইতে শেখো হে।
আরে আগে তুমি বাঁকা হবে চাইতে শেখো হে,
এই যে যখন কৃষ্ণ বাঁশি বাজায় কি হয়? আর নয়নে একটু চেয়ে বাঁশি বাজায়। তাহলে বলে বাঁশি বাজানো শিখাতে গেলে আবার আর নয়নে কেন চাইতে হবে? বলে চাইতে হবে কেন জানো? তুমি যদি আসরে গিয়ে বাঁশি বাজাও, তোমার সামনে হয়তো কত ভক্ত আছে, তারা বাঁশি বাজানোটা শুনছে, কিন্তু তোমার পাশে হয়তো এমনও ভক্ত আছে যারা আসল তালজ্ঞ সুরজ্ঞ ভক্ত, যারা বাঁশি বাজানোটা বোঝে। এবার তাদের দিকে যদি আর নয়নে দৃষ্টি নিক্ষেপ করে নয়নে নয়নে তাকিয়ে যদি বাঁশি সঙ্গতটা করো, তাহলে তাদের সঙ্গে রস আলাপটা ভালো হবে, রসান্তরটা ভালো হবে। আর তবে আরেকটা, হ্যাঁ, এই যে আমরা গান বাজনা করছি বা যে যার কর্ম করছে, সেই কর্মের মধ্যে কষ্ট তো আছে মা, কষ্ট আছে তো। এবার যদি আমার কষ্ট হচ্ছে বলে আমি যদি আমার মুখের এক্সপ্রেশনটা আমি এমন করি, ভাবটা এমন করি যে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, তাহলে যারা শ্রোতা আছে তাদের কি দেখতে ভালো লাগবে? পরিবেশনের সময় আমার অনেক কষ্ট হোক, কিন্তু সেই কষ্ট চেপে রেখে বদনে একটু হাসি দেখাতে হবে। তাই বলি আর নয়নে তাকাবে আর বাঁশি বাজাতে যতই কষ্ট হোক তুমি একটু ঈষৎ হাসবে। তাই বলছে চাইতে শেখো হে হরিবল, উলুধ্বনি,
চাইতে শেখো হে, চাইতে শেখো হে, আরে চাইতে শেখো হে,
চাইতে শেখো হে, নয়নে বাঁকা হয়ে চাইতে শেখো হে,
আরে আগে তুমি বাঁকা হয়ে চাইতে শেখো হে,
আজ হাসতে শেখো হে, হাসতে শেখো হে,
আতে শেখো হে, আরে আতে শেখো হে,
হাসতে শেখো হে, ওহে ওহে গদাধরে হাসিতে শেখো হে,
ওহে ওহে গদাধরে,
হাসতে শেখো হে, হাসতে শেখো হে,
ওহে ওহে গদাধরে।
ওহে ওহে গদাধরে, আঁকতে শেখো হে, আঁকতে শেখো হে, আঁকতে শেখো হে।
হাসতে শেখো হে।
তাই আগে শেখো নাগরালি, পরে শেখো বাঁশি গো।
আগে শেখো নাগরালে, পরে শেখো বাঁশি হে।
এবার নাগরালি শিখতে বলে দিয়েছে। গদাধর বলছে, গদাধরে বলে প্রভু সেই কেমন প্রকার,
কেমন প্রকার
আর এবং কহে নয়নে বাঁকা ত্রিভঙ্গ আঁকা।
ত্রিভঙ্গ ত্রিভঙ্গ আঁকা।
মায়েরা, এতক্ষণ যে পদগুলো ভগবানের লীলা নিয়ে যে কথাগুলো লিখেছেন তিনি হলেন পদকর্তা বংশীদাস। ইনি কে? যখন সেই কুঞ্জ মন্দিরে দ্বাপর যুগে রাধারানী দেখেছিলেন ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন, কি? তার প্রাণনাথ বাঁশি ছেড়ে দিয়ে, চূড়া ফেলে দিয়ে, মস্তক মুন্ডন করে হাতে লাঠি নিয়ে পথ দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। রাধারানী চমকে উঠেছিল, প্রভু এ কি ভাব তোমার, এ কি লীলা? তুমি ঠিক দেখেছো, ভুল দেখোনি। তবে এটা এ যুগে নয়, আগত কলি যুগে কলির পাপ অন্ধ কাম অন্ধ জীবের দ্বারে দ্বারে গিয়ে।